তো মা জানেই না আমি যে এসেছি, তো মা বাজারে গেছে আর আমি এদিকে হচ্ছে হাবড়া স্টেশনে চলে এসেছি, স্বর্ণ মার্কেটে যাবো। তো কোন সোনার দোকানটা নিচ্ছি, তো তোমরা সবাই দেখতে থাকো। তো চলো। তো অটো করে বেরিয়ে পড়েছি, তো আমি সোনার দোকানে চলে গেছি। আসলে এটা হচ্ছে মার জন্মদিন, দোল পূর্ণিমার দিন। তো আগের দিন হচ্ছে গেছিলাম আমি আর আমার হাজবেন্ড। তো দোকানে গিয়ে এই যে রূপোর যে পলা যে পরে, যে ব্রেসলেট পলা, সেইগুলো দু হাতেরই নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা বলো। আর এইটা হচ্ছে বাবার রিয়াকশান দেখার জন্য আমি নিয়ে দেখে খুব ভিডিও করেছিলাম, তো বাবা খুব অবাক হয়েছে।
হ্যাঁ পরো না, তোমার পছন্দ হয়েছে মা? ভালো লাগছে বলো? এটা বড় হয়েছে না?
ঠিক আছে, বড় হাতে খোলা নামা করো।
হ্যাঁ, ওই জন্যই তো আমি বড় 28 সাইজ বলেই নিয়ে এসেছি। হাত এবার নামিয়ে দাও। ও ভালো লাগছে মা, সুন্দর হয়েছে।
হ্যাঁ হেভি আছে।
তুমি কি দোল খেলে তোমার কাশি হয়েছে? হ্যাঁ।